আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ধারাবাহিক দার্স ইমাম নববীর ৪০ হাদিস কিতাবের আজকের নতুন আরেকটি হাদিস নিয়ে হাজির হয়েছে। ইনশাআল্লাহ আমরা আজকে দেখব আমাদের নির্ধারিত কিতাবের ষষ্ঠ নম্বর হাদিস। এই হাদিসটি মূলত হারাম এবং সন্দেহযুক্ত বিষয় ত্যাগ করার ব্যাপারে, অর্থাৎ ইমাম নববী রাহিমাহুল্লাহ যে হাদিসটি এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে আমাদেরকে হারাম বিষয় থেকে দূরে থাকবার জন্য এবং সন্দেহযুক্ত বিষয় থেকে দূরে থাকবার জন্য তিনি নসিহা করেছেন। চলুন তাহলে আমরা একবার হাদিসটি পাঠ করছি। আন আবি আবদুল্লাহ নু'মান ইবনি বাশীর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়া'লামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকা শুবুহাতি ফাকাদ ইস্তাবরাআ লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকাআ ফিশ শুবুহাতি ওয়াকাআ ফিল হারাম কাররাঈ ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়ারতাআ ফীহি আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। তো আলহামদুলিল্লাহ আমরা পুরো হাদিসটি একবার পাঠ করলাম। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমেও বর্ণিত হয়েছে। এখানে হাদিস নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, হাদিসটি বর্ণনা করেছেন আবু আব্দুল্লাহ নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুমা, অর্থাৎ তারা পিতা পুত্র উভয়ই সাহাবী ছিলেন। তো তিনি বর্ণনা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি সরাসরি শুনেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন লক্ষ্য করুন, ইন্নাল হালালা বাইয়িনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন নিশ্চয়ই হালাল বিধিবিধান এগুলো সুস্পষ্ট, অর্থাৎ আমাদের দ্বীন ইসলামে যে বিষয়গুলো হালাল আল্লাহ তাআলা বৈধতা দিয়েছেন সে বিষয়গুলো কিন্তু সুস্পষ্ট। অর্থাৎ আমাদের যে সকল খাদ্য বা যে সকল প্রাণী, যে সকল বিষয়গুলো হালাল বা জায়েজ রয়েছে সে বিষয়গুলো আমরা অনেকেই জানি। ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন, একইভাবে হারাম বিষয়গুলো সুস্পষ্ট। ইসলামে মোটা দাগে গুটি কয়েক বিষয় রয়েছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হারাম করেছেন। শুকরের গোশত হারাম করেছেন, মদ জুয়া আল্লাহ তাআলা হারাম করেছেন, একইভাবে সুদ ঘুষের মতন বিষয়গুলো হারাম করেছেন, মৃত প্রাণীর গোশতগুলো হারাম করেছেন। এরকম গুটি কয়েক বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হারাম করেছেন এবং সে বিষয়গুলো সুস্পষ্ট। মধ্যবর্তী যে বিষয়টা আছে সেটা হলো সন্দেহযুক্ত বিষয়, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অধিকাংশ মানুষই মূলত এই সন্দেহযুক্ত বিষয়ের ব্যাপারে জানে না বা সতর্কতা অবলম্বন করে না। যে ব্যক্তি সন্দেহযুক্ত বিষয় থেকেও বেঁচে থাকবে সে মূলত তার দ্বীনকে, তার সম্মানকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ টেনে আমাদেরকে বুঝিয়েছেন।
যে একজন রাখাল সে যদি তার পশুপালগুলো নিয়ে কোনো সংরক্ষিত এলাকার পাশে চড়াতে থাকে, সমূহ সম্ভাবনা আছে যে এই পাল থেকে কোনো একটা প্রাণী তার মধ্যে ঢুকে যাবার। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে নসিহা করেছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা শুনে রাখো, নিশ্চয়ই প্রত্যেক রাজা বা বাদশার তার একটা নির্ধারিত এলাকা থাকে, নির্ধারিত সংরক্ষিত একটি এলাকা থাকে, যেখানে আসলে যে কেউ চাইলেই যে কোনো সময় প্রবেশ করতে পারে না। তার জন্য বিশেষ আইন লাগে বা বিশেষ পাশ লাগে। সেখানে যে কেউ জনসাধারণ চাইলেই সরাসরি সেই রাজা বাদশার সংরক্ষিত এলাকায় বা সংরক্ষিত জায়গায় প্রবেশ করতে পারবে না। আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও সেই সংরক্ষিত এলাকা হলো মাহারিমুহু, তার হারাম যে সকল বিষয়গুলো আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন সেগুলোই হলো তার সংরক্ষিত এলাকার সাথে তুলনা করা হয়েছে। যেমন কোরআন কারিমে আমরা দেখি তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলা নির্ধারিত সীমারেখা হলো যে বিষয়গুলোকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, কোনোভাবেই যেন একজন মুসলিম বা মুমিন সেটাকে ক্রস না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান, হে আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, নিশ্চয়ই শরীরের মধ্যে একটা মাংসপিণ্ড রয়েছে। ইদা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, যখন সেই মাংসপিণ্ডটা সঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়, সবল থাকে, তখন পুরো শরীর ঠিক হয়ে যায়। ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যখন সেই জিনিসটি, সেই মাংসপিণ্ডটি যদি নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে পুরো শরীর নষ্ট হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ওয়াহিয়াল কলব, আর সেটি হলো অন্তর বা কল্ব। দর্শক, কল্ব বা অন্তর এটি হলো আমাদের পুরো শরীরের মেইন সোর্স। আমাদের কল্ব থেকেই মূলত আমাদের চিন্তা শক্তি অথবা আমরা যা কিছুই করছি না কেন, এই কল্ব থেকে কিন্তু এটার নির্দেশনা আসে। যদি আমাদের কল্ব বা আমাদের তাজকিয়াতুন নুফুস, আমাদের অন্তর যদি সুস্থ সবল থাকে, সঠিক থাকে, স্বচ্ছ থাকে, তাহলে আমাদের পুরো শরীর সঠিক থাকে, আমাদের চিন্তাগুলো সুন্দর থাকে এবং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের দিকে, ভালো কাজের প্রতি, এগুলোর দিকে আমরা উদ্বুদ্ধ হই। কিন্তু যদি আমাদের অন্তর যদি নষ্ট হয়ে যায়, তাহলে মূলত আমরা গুনার দিকে, খারাপের দিকে, শয়তানের পথে আমরা অগ্রসর হই। আমরা এই হাদিসটিতে আলহামদুলিল্লাহ আমরা মোটা দাগে বেশ কিছু বিষয় দেখলাম। শরীয়তের মৌলিকভাবে যে বিষয়গুলো হালাল, হারাম এবং এর মধ্যবর্তী যে বিষয়টি রয়েছে সেটি হলো সন্দেহযুক্ত বিষয়, এবং একজন মুসলিম বা মুমিন হিসেবে আমাদের সন্দেহযুক্ত বিষয় থেকেও বেঁচে থাকার চেষ্টা করতে হবে, সর্বাত্মক চেষ্টা। কেননা এই সন্দেহযুক্ত বিষয় থেকেই মূলত আমাদের ধীরে ধীরে হারামের দিকে অগ্রসর হয়ে পড়ি এবং শয়তানের চক্রান্ত বা শয়তানের ধোকার প্রথম স্টেপই আমাদের এরকম হতে পারে যে এই বিষয়টি হালাল নাকি হারাম এটা তো সুস্পষ্ট নয়, সুতরাং এটা সহজেই আমরা করতে পারি। কিন্তু এর মাধ্যমে মূলত আমরা উদাসীনতা বা অবহেলায় পড়ে যাচ্ছি এবং ধীরে ধীরে আমরা হারামের দিকে অগ্রসর হতে পারি। একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক রাজা বাদশার একটা নির্ধারিত এলাকা থাকে, আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নির্ধারিত যেই এলাকা রয়েছে সেটি হলো তার হারাম বিধিবিধান, যেগুলো আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। সুতরাং কোনোভাবেই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানগুলো আমরা অমান্য না করে ফেলি। সবিশেষ তিনি কলবের গুরুত্ব বা আমাদের আত্মার গুরুত্বের কথা তুলে ধরেছেন। যদি এই আত্মা সঠিক থাকে, সুন্দর থাকে, তাহলে আমাদের চিন্তা, আমাদের পুরো শরীর সঠিক থাকে, আমরা ভালো কাজে উদ্বুদ্ধ হই। একই সাথে যদি অন্তর নষ্ট হয়ে যায়, অসুস্থ হয়, তাহলে পুরো শরীর অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ আমরা পুরো চিন্তা জুড়েই আমাদের খারাপ চিন্তা, আমাদের শয়তানের ওয়াসওয়াসা, এগুলো আমাদেরকে সহজেই কিন্তু আক্রান্ত করে ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাজকিয়াতুন নুফুস, অন্তরকে সঠিক করার, স্বচ্ছ করার, সুস্থ রাখার তৌফিক দান করুন। আজকের দার্স এ পর্যন্ত ইনশাআল্লাহ। আশা করি আমাদের আজকের হাদিসটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী হাদিসে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।